আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব। আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আমাদের নবীজির দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
আলহামদুলিল্লাহ। নবীজির নাম কি? আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। এবং চারজন ফেরেশতার নাম বলো।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকা হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত হযরত ইসরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করি।
হ্যাঁ।
সর্বপ্রথম প্রশ্ন থাকবে, জান্নাত ও জাহান্নামের নামটা বলো দেখি। কয়টি জান্নাত এবং কয়টি জাহান্নাম?
জান্নাত আটটি।
বলো, আটটি।
জান্নাতুল খুলদ, দারুস সালাম, দারুল কারার, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাইম, ইল্লিউন, জান্নাতুল ফিরদাউস।
আলহামদুলিল্লাহ। জাহান্নামের নামটা বলো।
জাহান্নামে জাহান্নাম সাতটি। লাজা, হুতামা, সাইর, সাকার, সাইর, সাকার, জাহিম, হাবিয়া, জাহান্নাম।
আলহামদুলিল্লাহ। এবং চারজন ফেরেশতার নাম।
হজরতে হজরতে জিব্রাইল আলাইহিসসালাম, হজরতে মিকাইল আলাইহিসসালাম, হজরতে ইসরাফিল আলাইহিসসালাম, হজরতে আজরাইল আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
আচ্ছা, বাপের নাম?
হালিমা, এই আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, দুধমার নাম?
হালিমা।
হালিমা। আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় আর একটা প্রশ্ন করি আপনাকে, রুকুতি গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
আল সোনা রবি আল আজিম।
সুবহানা রব্বিয়াল আজিম।
আল আজিম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। তো অনুভূতি কেমন লাগছে বলো?
ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব।
জি করুন।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে মসজিদে ঢোকার দোয়া। কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
পঁচিশ বছর বয়স।
কার সাথে বিয়ে হয়েছিল?
মা খাদিজা।
আলহামদুলিল্লাহ। মা খাদিজার তখন বয়স ছিল কত?
চল্লিশ বছর বয়স।
চল্লিশ বছর। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
হুম, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব।
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে, জাতির পিতা কাকে বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালামকে।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন থাকবে আপনার জন্য, বাথরুম থেকে বার হওয়ার দোয়া।
আল্লাহুম্মা গুফরানাকা আলহামদুলিল্লাহ।
গুফরানাকা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় নাম্বার প্রশ্ন থাকবে আপনার জন্য, ঘর থেকে বার হওয়ার দোয়া।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ। ঘুমনির দোয়া।
বিসমিল্লাহি ঘুমনির দোয়া।
হ্যাঁ।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাআল্লাহ।
প্রথম কলেমা বলতে পারবেন? প্রথম কলেমা, আমাদের কলেমা সর্বপ্রথম যে আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, তার মধ্যে পাঁচটির মধ্যে সর্বপ্রথম স্তম্ভ হচ্ছে কলেমা।
আল্লাহুম্মা।
না, যেটা আমরা সবসময় মোনাজাত করতে গেলে লাস্টে শেষ বলি, শেষ কথা বলি, মোনাজাত শেষ করি আমরা কি দিয়ে? আপনার হবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, চারটি আসমানি কেতাবের নাম।
তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করি, চারজন ফেরেশতার নাম।
জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন করি, দুয়ায় সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
নাও। তৃতীয় নম্বর প্রশ্ন করি আপনাকে,
আচ্ছা,
দ্বিতীয় কলেমাটাই বলেন।
দ্বিতীয় কলেমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম বলতে হয়। লাও, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটা শর্মা।
এই সব।
হ্যাঁ, কেমন কেমন লাগছে অনুমতি? নামাজ পড়া হয় কি?
হ্যাঁ, নামাজ পড়া হয়।
যাক আলহামদুলিল্লাহ, নামাজ পড়বেন।
আচ্ছা ঠিক।
তাই কয়েকটা প্রশ্ন করি একদম সহজ থেকে, যেটা না বলতে পারবেন সেটা আমরা বলে দেবো, শিখিয়ে দেবো আপনাকে। বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি। আচ্ছা, প্রশ্ন করি, একদম শর্ট শর্ট প্রশ্ন।
আচ্ছা, একটু পরে করেন, আমি নামাজ নামাজ পড়া হয় না।
আচ্ছা, আহ ওজুর ফরজ কয়টি
পুজোর পরে চারটে
বলুন, কি কি?
এসব এখন শর্ট টাইমে হবে না, না হবে এক্ষুনি এইসব।
হবে না?